শব্দান ভারতের চোখ যদিও একটু পর্দা লাগাইছে আমেরিকার চোখ কিন্তু এখানে বড় করে রাখা আছে ঠিক বলতে কি কষ্ট লাগে না তো বাপধে হবে না কি বাংলাদেশটা কিন্তু ছোট মানচিত্রে দিয়ে তাকাইলে ছোট একটা দেশ টুপিওয়ালায় ভরা মাদ্রাসায় ভরা ভারতের জমিনে হাজার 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 মাদ্রাসা বছর বছর পর্যন্ত করেছে মুসলমান মুখস্থ কর একটা জাতিকে ধ্বংস করার জন্য তার ইতিহাস ভুলায় দেওয়া যথেষ্ট মনে রাখো আট শত বছর পর্যন্ত স্পেন জমিন শাসন করেছে মুসলমানেরা কুরআন শরীফের উল্লেখযোগ্য তাফসীর হলো কুরতুবী ওই স্পেন জমিনে বসে লেখা 30 খন্ডে তাফসির তাফসিরে কুরতুবী ওই 800 বছরের শাসনের মুসলমান দেশ স্পেনের মধ্যে কি আজ দেখো আযান বলতো ভাবতে হবে আমেরিকার ডব্লিউ বুশ বলেছিল আমি সারা দুনিয়ার নারীদের যুবতী দেখতে আর যুবকদের দেখতে চাই চাই আমার আসামের মুসলমান কাশ্মীরের মুসলমান মুসলমান ওদিকে বার্মার মুসলমান চতুর্দিকে মুসলমানের উপর আক্রমণ চলতেছে পরে পড়বে না বলা যায় না তবে ইনশাআল্লাহ আল্লাহ চোখের পানি থাকবে না মাছ থাকবে সততা থাকবে জুলুম থাকবে না আল্লাহ পাক ফেরেস্তা পাঠাইয়া আমাদের হেফাজত করবে